আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য কেস পঞ্চান্ন, কেস জে এক্স পঞ্চান্ন আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। পঞ্চান্ন হর্স পাওয়ারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ির মধ্যেই একটি বলা যায় টিটি পঞ্চান্ন, কেস পঞ্চান্ন।
না।
দুইটাই কিন্তু সেম গাড়ি বলা যায়, দুইটার যে কোনো একটি গাড়ি নিলেই কিন্তু আসলে সমস্যার সমাধান আর কি, মানে পঞ্চান্ন হর্সের গাড়ি যারা মূলত খুঁজছেন। তো গাড়ির যে বিস্তারিত একদমই বলবো পানির দামে এই গাড়িটা বিক্রি করা হবে নাইম এন্টারপ্রাইজের পক্ষ থেকে, আলমগীর ভাই, সরাসরি আলমগীর ভাইয়ের পক্ষ থেকে। আর ওনাদের যেহেতু দোকান রয়েছে, ওনাদের আরো অনেক গাড়ির কিন্তু কেনাবেচা ওনারা করেন, সুতরাং ওনাদের দোকানে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। গাড়ির বিস্তারিত আরো ইনফরমেশন জানার জন্য অবশ্যই আলমগীর ভাইকে আপনারা ফোন দিবেন। আর অন্যান্য গাড়ি টিটি পঞ্চান্ন থেকে শুরু করে বড় গাড়ির অন্যান্য গাড়ির খোঁজ খবর যদি চান তাহলেও কিন্তু আলমগীর ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। আর ওনাদের লোকেশন হচ্ছে, দোকানের ঠিকানা হচ্ছে যশোর জেলা, যশোরের চাঁচড়া বাজার, যশোরের আশেপাশে, সদর থানার আশেপাশে আর কি। দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আসবেন, যশোরে আসা যাওয়া তো খুবই সহজ। আর এছাড়াও খুলনা ডিভিশনের আশেপাশে যতগুলো জেলা রয়েছে, খুলনার একবারে সাতক্ষীরা, বাগেরহাট থেকে শুরু করে একদম বরিশাল ডিভিশনের পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা এদিক থেকেও চাইলে আসতে পারেন। রাজশাহী ডিভিশনের বলবো পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁ, চাপাই থেকেও আসতে পারেন। গাড়ির দরদামের বিষয়টা মাত্র তিন লাখ টাকা, কেস পঞ্চান্ন মাত্র তিন লাখ টাকা চাওয়া দাম, এরপরও দরদামের সুযোগ থাকবে, সে বিষয় নিয়ে আপনারা আলাপ আলোচনা করবেন। তো এ পর্যন্তই মূল ভিডিও, মাত্র তিন লাখ টাকার কেস পঞ্চান্ন। আর সেই সাথে আপনারা যদি কেউ বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, ওটা ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।